এই মুহূর্তে আমি আছি নীলা মার্কেটে এবং চার পাঁচ দিন আগে উপদেষ্টা আসিফ মাহমুদ আমি যে চেয়ারটায় বসে আছি এবং যে টেবিলে বসে আছি এখানে বসে কিন্তু হাঁস খেয়েছিলেন। উপদেষ্টা আসিফ মাহমুদের হাঁস খাওয়া নিয়ে এখন সারা বাংলাদেশের তোলপাড় এবং সেই রাতে যিনি উপদেষ্টা আসিফ মাহমুদ এবং আরেকজন সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামকে হাঁস পরিবেশন করেছিলেন তিনি হচ্ছেন এই ভদ্রলোক আজকে আমার সঙ্গে রয়েছেন। আপনার নামটা?
রুবেল।
রুবেল। আচ্ছা রুবেল, সেই রাতে আসলে কি হয়েছিল, মানে ওই দিনের ঘটনাটা যদি একটু সংক্ষেপে বলতেন।
হ্যাঁ, ওনারা মাঝে মধ্যে আসে, আইসা হাঁস খায়, হাঁস খেয়ে বেশি করে সময় লেট করে না, কিন্তু চলে যায়। আসছে, আইসা বললো যে হাঁস মানে হাঁস দিতে এবং সাথে রুমালি দিতে, চাপটি দিতে, ছিটা রুটি দিতে। বসলো, বসার পরে পানি দিলাম, টিস্যু দিলাম, ওনারা খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে চলে গেছে।
এটা কয়দিন আগে?
পাঁচ থেকে ছয় দিন আগে।
পাঁচ থেকে ছয় দিন আগে। আচ্ছা, কয়টা মানে রাত্র কয়টা তখন?
তখন সাড়ে বারোটা একটা।
আচ্ছা, কি কি খাবার খেয়েছিলেন?
খেয়েছেন হাঁস, রুমালি রুটি, চাপটি, ছিটা রুটি, এগুলোই।
আচ্ছা, মানে আমি যেখানে বসে আছি এই চেয়ারটাতে বসেছিলেন?
হ্যাঁ, উনি এখানে বসছিলেন আর নাহিদ ইসলাম এখানে বসছিলেন,
আচ্ছা, একটু দেখান তো, নাহিদ ইসলাম যিনি সাবেক উপদেষ্টা এখানে বসেছিলেন।
এই পাশে বসছিলেন। হ্যাঁ, ওরা এখানে বসে খাওয়া দাওয়া করছিলেন।
আচ্ছা, কি কি খাবার খেয়েছিলেন ওনারা?
আবার হাঁস, চাপটি এগুলোই। আবার অনেক সময় আসে, আইসা গাড়িতে বসে থাকে, তারপর পার্সেল নিয়ে চলে যায়।
আচ্ছা, হঠাৎ করে যখন দেখলেন যে উনি এসেছেন তখন আসলে প্রাথমিক প্রতিক্রিয়া আপনার কি হয়েছিল?
না, আসলে মানে অন্যরকম ফিল মনে হয়েছিল, আসছে খুব ভালো লাগছে যে উনি সাধারণ মানুষের মতো আসছে, মানুষের মাঝে।
প্রাইভেট কারে এসেছিলেন?
হ্যাঁ, প্রাইভেট কারে এসেছিল।
কয়জন কয়জন এসেছিলেন?
ওনারা ছয় থেকে সাতজন হবে, সাতজন আসছিল।
সাতজন।
হ্যাঁ,
আচ্ছা, খাবারের বিল কত হয়েছিল?
হ্যাঁ, তেত্রিশশো প্লাস হবে, এই মানে তেত্রিশশো বা পঁয়ত্রিশশো এর মাঝামাঝি ছিল।
তেত্রিশশো।
হ্যাঁ,
আচ্ছা, কতক্ষণ ছিলেন?
মানে সর্বোচ্চ দশ থেকে পনেরো বিশ মিনিট, সর্বোচ্চ বিশ পঁচিশ মিনিট, এর বেশি ছিল না।
এবং
অর্ডার, হ্যাঁ, মানে খাবার অর্ডার দিছে, মানে খাওয়া দাওয়া করতে যত সময় লাগছিল আর কি।
এবং জায়গাটাও কিন্তু খুব সুন্দর। আপনাদের যদি একটু বাম পাশটা দেখাই, এখানে কিন্তু নদী আছে এবং এই নদী দিয়ে কিন্তু নৌকা এবং লঞ্চ যাতায়াত করে। তো রুবেল, আপনি সেদিনের কথা বলছিলেন, ওনারা কি প্রায় এখানে আসেন?
হ্যাঁ, মাঝে মধ্যে আসেন আর কি, প্রায় প্রায় এক সপ্তাহ পনেরো দিন পর পর আসেন।
আচ্ছা, আপনি দুইজন উপদেষ্টার কথা বলছেন, একজন উপদেষ্টা আসিফ মাহমুদ আর একজন নাহিদ ইসলাম।
হ্যাঁ,
আসিফ মাহমুদ আসলে কি খাবার খেতে পছন্দ করেন?
মানে হাঁস, হ্যাঁ মানে রাতের বেলা তো হাঁসের মাংসটাই বেশি পছন্দ করেন, হাঁসের মাংস সাথে রুমালি রুটিটা বেশি পছন্দ করেন।
হুম হুম আচ্ছা, আর নাহিদ ইসলামের কথা বলছিলেন, উনি মানে ওই রাতে কি খেয়েছিলেন বেশি?
হাঁসের মাংস আর ছিটা রুটি, ছিটা রুটি আর রুমালি, এই তিনটা মিলিয়ে খেয়েছিল।
ছিটা রুটি।
আচ্ছা আচ্ছা, কি মানে আর কি কি কথা হয়েছে? ওনারা কি আসলে মানে এটা কি পারিবারিক ট্যুর ছিল নাকি ফ্রেন্ড সার্কেল নাকি এরা?
না, মানে ফ্রেন্ড সার্কেল নিয়েও আসে, পারিবারিক ট্যুরও আসে, কিন্তু ওরকম তেমন কিছু না, মানে পারিবারিক ট্যুরের মতোই।
আপনি কি জানেন যে ওনার এই হাঁস খাওয়া নিয়ে সারা বাংলাদেশে এখন তোলপাড় আলোচনা চলছে, এটা কি জানেন?
হ্যাঁ, সেটা শুনেছি।
শুনেছেন?
হ্যাঁ,
তো আপনাদের এখানে বসে এই ঘটনাটা ঘটেছিল, তো এই ব্যাপারটা আসলে কিভাবে দেখেন আপনারা?
না আসলে এই ব্যাপারটা আরো ভাইরাল হইলো আর কি, যে পূর্বাচল জিনিসটা আরো ভাইরাল হইলো, সারা বাংলাদেশ দেখলো যে পূর্বাচল নামে একটা শহর আছে যেখানে হাঁসের মাংসের জন্য বিখ্যাত।
আচ্ছা, এখানে তো মানুষ মূলত হাঁস খাওয়ার জন্য আসে এবং আজকে কিন্তু আমরা নিজেরাও হাঁস খাবো এখানে।
হ্যাঁ,
এখানে কি কি বেশি মানে বিখ্যাত কি কি খাবার পাওয়া যাবে এখানে, মানে মানুষ বেশি কি খায়?
মানুষ বেশি হাঁসই খায় আর সাথে চাপটি।
চাপটি, ভাত আছে।
হ্যাঁ হ্যাঁ, সাদা ভাতও আছে আমাদের।
ওকে, আমরা আজকে হাঁস খাবো। তো রুবেল, আপনার এই অভিজ্ঞতাটা কেমন ছিল যদি একটু সংক্ষেপে বলতেন, যে একজন উপদেশ দুজন উপদেষ্টা এলেন আপনার এখানে, খাবার খেলেন, আপনি খাবার পরিবেশন করলেন, আবার তারা চলে গেলেন, এই ব্যাপারটা মানে কি অভিজ্ঞতা ছিল আপনার?
হ্যাঁ, না আসলে আমি ভাবতেই পারিনি যে সে আসবে বা সাধারণ মানুষের মতো আসবে, এরকমটা আসলে ভাবা যায়নি।
ভাবতে পারেন না।
না না, আসলে এতটা ভাইরাল হবে বা এতটা পূর্বাচল শহরটা যে এতটাই ভাইরাল হবে কিন্তু সেটা বোঝা যায় না যে হাঁসের জন্য বিখ্যাত, যে উপদেষ্টা এসে খাওয়া দাওয়া করছে এখানে।
তো ওই সময় কি মানে এখানে কি অন্যরাও ছিলেন না, নাকি ওনারাই শুধু ছিলেন?
হুম, আরও ছিল, লোকজন ছিল, কিন্তু খুব কম ছিল আর কি, যে আসে খাওয়া দাওয়া করে চলে যায়।
রাত্র এগারোটা সাড়ে সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা বারোটার মধ্যে আর কি আসছে।
আচ্ছা ঠিক আছে, thank you.
আচ্ছা।